পহেলগাঁও জঙ্গি হামলায় উপযুক্ত বিচার চান মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, এরা একটা ক্লাস, এদের ক্ষমাও করা যায় না। কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার ঘটনায় বুধবার সন্ধ্যা ৬টা নাগাদ এমনই মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইএম বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে এদিন অসুস্থ রাজ্যপালকে দেখতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা এই জঙ্গি হামলার ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ক্যাবিনেট বৈঠকে আমরা নিন্দা প্রস্তাব গ্রহণ করেছি। আমরা এই ঘটনার উপযুক্ত বিচার চাই। সন্ত্রাসবাদীরা জন্মগত অপরাধী। তিনি আরও জানান, এই ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের সকলের পাশে রয়েছেন তিনি। কাশ্মীরে একটা ধস নেমেছিল, সেখানে ২৬ জন পর্যটক আটকে পড়েছিলেন। তাদের সকলকে নিরাপদে উদ্ধার করা গেছে বলে জানান মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার সব সময় কাশ্মীর প্রশাসনের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে। বিতানের স্ত্রীর সাথে তার কথা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। বেহালার সরসুনার নিহতের শ্যালকের সঙ্গেও টেলিফোনে কথা বলেছেন মুখ্যমন্ত্রী। কলকাতার দুটি পর্যটকের মৃতদেহ রাতের মধ্যেই কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছবে বলেও এদিন জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, দুপুর বেলা যখন ওই মৃতদেহ নিয়ে কাশ্মীর থেকে বিমানে রওনা দেয় সেই সময় তিনি যোগাযোগ রেখেছেন বলে জানিয়েছেন। ঘটনার কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়,
কে?
রাজ্যে তিনজন মারা গেছেন।
হ্যাঁ, তাদের সব নিয়ে আসা হচ্ছে তো বিকেলবেলা সন্ধ্যেবেলা ফ্লাইটে। দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে সবাইকে। শুধু একটা বডি পুরুলিয়া যে আইবির যে ভদ্রলোক আছে ওনার বডি আসবে রাঁচি দিয়ে, ওখান থেকে বাই কারে আসবে পুরুলিয়া ঝালদা। আর বাদ বাকি দুটো বডি আমাদের এখানে 8:30টার মধ্যে তার আগেই পৌঁছে যাবে, তখন অলরেডি পৌঁছে গেছে মনে হয়। না, প্লেনে উঠিয়েছে তখন আমি খবর জানি, দুটো নাগাদ প্লেনে উঠিয়েছিল আমি শুনেছিলাম। কার্গো তো আগে বুক করতো, সেই জন্য ওখানে অরূপও যাবে, ববিও যাবে, ওরা রিসিভ করবে, পরে ফ্যামিলির সাথে ফ্যামিলিতে নিয়ে যাবে। ওদের ফ্যামিলির সাথে আমার কথা হয়েছে। শুধু পুরুলিয়ার এটাকেও ভদ্রলোককে আমি ফোন করেছিলাম, কিন্তু যাই হোক ওরা ফোনটা কোনো কারণে ধরতে পারেনি।
নবান্ন।
অফকোর্স আমি তো বলেছি we condemn this. Even আমাদের ক্যাবিনেট মিটিং ছিল আজকে, totally we condemn all this. কী হয়েছে না হয়েছে ডিটেলস পরে দেখব, কিন্তু এখন at present we condemn strongly, totally. And terrorism is a identity, it's a মানে বর্ন ইন ক্রিমিনাল। এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এরা একটা ক্লাস, এদের ক্ষমাও করা যায় না। এবং আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেছে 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 করেছে, যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো না। আমরা যেটা চাই যে সত্যি ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন, স্ট্রিঞ্জেন্ট অ্যাকশন নেওয়া। আমরা ক্যাবিনেটেও আজকে কন্ডেম করে টেরর অ্যাটাকটাকে আমরা রেজুলেশন নিয়েছি, তারপর আমরা ক্যাবিনেট মিটিং করেছি। সুতরাং we are taking all care for others. এবং 26 জন ওখানে স্ট্যাগনেন্ট আছে, সেটা হচ্ছে পরে ল্যান্ডস্লাইড কেস, একটা ল্যান্ডস্লাইড হয়েছে ওরা যেখানে আছে, আর সুতরাং সেখানে ওরা ঠিক আছে, আমরা খবর নিয়েছি। আমাদের ওখানে রেসিডেন্সিয়াল কমিশনার অলওয়েজ টাচে আছে। কালকে আমার হোম সেক্রেটারি ওদের সাথে 3-4 বার কথা বলেছে, চিফ সেক্রেটারিও বলেছেন। তারপর আমি নিজেও পরিবারের সাথে কথা বলেছি। ওখানে যে ভদ্রমহিলা নেতাজিনগরে বাড়ি, বিনীত ওই বিতানের ওয়াইফ, ওর সাথেও আমার ফোনে কথা হয়েছে, ওর ভাইয়ের সাথেও কথা হয়েছে। বেহালায় যিনি মারা গেছেন ছকের বাজারে, হ্যাঁ, ওরও দাদার সাথে সম্ভবত আমার কথা হয়েছে।